সেটি একটি খুবই অজপাড়া গাঁ ছিল। সেখানে মাটির ঘরে সুজাতা আর গোবিন্দ থাকত। একটি ছোট্ট মাটির জমিতে তারা চাষবাস করত। তাদের একটি মেয়ে ছিল anamika। তার বিয়ে দিয়ে তারা তাকে শহরে পাঠিয়ে দেয়। হ্যাঁ গো, একবার বেয়ানকে ফোন লাগাও না, আমাদের গর্ভবতী মেয়ে anamika কেমন আছে? তা নিয়ে প্রশ্ন করার প্রয়োজন নেই গো, আমাদের বেয়ান খুব ভালো। গতবার যখন গেছিলাম দেখা করতে, দেখেছিলাম তিনি আমাদের মেয়েকে দিয়ে একটা কাজও করান না। তার মানে তুমি বলতে চাও যে শাশুড়ি মা হয়ে গেছে? সারদা দিদি শুধু শাশুড়ি নন, তিনি একজন মাও। সুজাতা তোমার থেকে ভালো খেয়াল রাখেন। এ কথা শুনে সুজাতা মনে মনে খুব আনন্দিত হয়। মানে আমাদের মেয়ের ভাগ্যটা খুব ভালো। এরকম কথা বলে তারা দুজনে খুব আনন্দিত হয়। ওদিকে শহরে সারদা নিজের বাড়ির বিল্ডিংয়ের চারিপাশে ঘুরে ঘুরে কাজকর্ম করতে ব্যস্ত ছিল। তার শাড়ির আঁচল ধরে তার স্বামী প্রসাদ তার পিছু পিছু ঘুরছিল আর কিছু একটা জিনিসের জন্য অনুরোধ করছিল। সারদা, আমার খুব খিদে পেয়েছে, এবারের জন্য ক্ষমা করে দাও আর কিছু খেতে দাও। আমি এরপর আর কখনো গর্ভবতী বৌমাকে কিচ্ছু করতে বলবো না, নিজের কাজ আমি নিজেই করব। বললে আমি তোমাকে একটা হামি দিতে পারি, ছেলে বৌমা আশেপাশে না থাকলে আমি তোমাকে খাবার দিতে পারবো না, এমনকি জলও দিতে পারবো না। সারদা বারবার যত না বলছিল ততবার প্রসাদ বিনতি করেই যাচ্ছিল। এমনটা করো না, আগে থেকেই আমার শরীর এত ভারী, আমি খিদে সহ্য করতে পারি না। সময়ে পেটে যদি খাবার না দিই তাহলে পেটে গ্যাস ভরে যায়, তারপর আরও বেশি কষ্ট হয় আমার। একটা ছুরি নিয়ে তোমার পেটে ছাঁদা করে দেবো, তারপর সব গ্যাস বেরিয়ে যাবে, কিন্তু তোমায় খেতে দেব না। তারপরেও যদি তুমি আমার আঁচল ধরে সারা ঘর ঘোরো তাও আমার কিছু এসে যাবে না, কথাটা মনে রেখো। এই বলে সারদা হলের দিকে যায়। সাত মাসের গর্ভবতী anamika সোফায় বসে বসে আরামসে টিভি দেখছিল। শাশুড়ি মার আঁচল ধরে শ্বশুরমশাই প্রসাদ সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছেন তা দেখে anamika হাসে। উপোস করা শ্বশুরমশাই প্রসাদকে দেখে anamikaর খুব খারাপ লাগে। তখন সে শাশুড়ি মাকে বলে, মা, আমার জন্য অন্তত বাবাকে ক্ষমা করে দিন, বাবাকে একটু খাবার আর একটু জল দেন না। বৌমা, মধ্যেখানে ঢুকবে না কিন্তু, তুমি টিভি দেখো। সারদা, যদি তুমি এরকমটা করো তাহলে শহরে থাকছে হস্টেলে আমাদের দুই মেয়েকে আমি ফোন করে সব জানিয়ে দেবো। তাহলে সোজাসুজি তোমায় বকবো আর ফোন করে তোমার মেয়েদেরকে বকে দেব।
বাবা, ছাতে আমি চিপস রেখেছিলাম, একবার গিয়ে দেখে আসবেন তো। যাক, বৌমা ভালো করে মনে করিয়ে দিয়েছে, না হলে আমি তো ভুলেই গেছিলাম। এভাবে বলাতে প্রসাদ ভীষণভাবে রেগে যায় আর সারদার শাড়ির আঁচলটা ছেড়ে সে সোজা ছাতে চলে যায়। ছাতে একটা বিছানার ওপরে চিপস শুকুতে রাখা হয়েছিল। সে বিছানার নিচে একটা বিরিয়ানির প্যাকেট ছিল আর এক বোতল জলও রাখা ছিল। সত্যি বাবা, এই বৌমা আমার একদম মা। সারদা আমাকে খেতে দেয়নি, কাজ করতে বলেছিলাম বলে, কিন্তু বৌমা বিরিয়ানি আর জলের বোতল রেখে আমার জন্য ব্যবস্থা করে গেছে। এবার চিপস শুকুচ্ছি নাম করে আমি আরামসে খাবো। এ কথা ভেবে প্রসাদ তাড়াতাড়ি করে বিরিয়ানি খেতে লাগে। তারপর সে নিজের দুই মেয়েকে দেখতে পায়, মিতা আর রীতা, যারা শহরে হস্টেলে থেকে লেখাপড়া করছিল। দুজনেই মডার্ন জামাকাপড় পরে দেখতে খুব সুন্দর লাগছিল। বোন, কলেজের পাঁচ দিনের ছুটি আছে, চল বাড়ি যাই। সেখানে গিয়ে বৌদিকে চল আমরা মিলে খাপাবো। হ্যাঁ রে বোন, শুনেছি গ্রামের বৌমা নাকি এখন গর্ভবতী। চল আমরা গিয়ে ওখানে রানীর মতন থাকবো আর ওকে দিয়ে সব কাজ করাবো। তাহলে কবে বাড়ি যাব? আজকে যাব না কালকে? তাহলে আর দেরি কেন, এক ঘন্টার মধ্যে বেরিয়ে যাব। বিকেলবেলায় পৌঁছে যাব আর রাত থেকেই ওকে রাগানো শুরু করব। এভাবে বলাবলি করে তারা হস্টেলের থেকে নিজেদের লাগেজ ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। ততক্ষণে সারদা হলে এসে দেখে anamika যে সাত মাসের গর্ভবতী ছিল, সে এক হাতে খাবারের থালা আর এক হাতে জলের বোতল নিয়ে রমেশ যে সোফায় বসে বসে ল্যাপটপে অফিসের কাজ করছে তার দিকে যাচ্ছে। তা দেখে রমেশের ওপরে তার ভীষণ রাগ হয়। ভীষণভাবে রেগে গিয়ে সারদা রমেশের কাছে যায় এবং তাকে বলে, হ্যাঁ রে রমেশ, তোকে যে আমি আগেই বলেছিলাম বৌমা সাত মাসের গর্ভবতী, সে কোনো রকমের যেন ভারী জিনিস না ওঠায়, বুঝতে পারিস না? আমা, এই খাবারের থালা আর জলের গ্লাস নিয়ে এলে তোমার গর্ভবতী বৌমার কিছুই হবে না, এটাকে কাজেও ধরা হয় না। আর এটার কতই বা ওজন? হ্যাঁ, উনি আনার জন্য বলেননি মা, আমি জিজ্ঞাসা করাতে উনি শুধু হ্যাঁ বললেন। বৌমা, তুমি একটু চুপ থাকো, আর বাবা আমাকে এসব কথা বোঝাস না। আমি যা বলি এই ঘরে সেই কথাই শোনা হয়, যা দিই সেই খাওয়া হয়, আর না হলে। এসব কাণ্ড চলছিলই, ততক্ষণে প্রসাদ সেখানে এসে পড়েন। না হলে সারাদিন না খেয়ে থাকতে হবে। হ্যাঁ বাবা, তোর বাবার এ নিয়ে খুব ভালো অনুভব হয়েছে। মানে? এসব কথা শুনে সে ভীষণভাবে থতমত খেয়ে যায়। তাহলে দেরি কেন সারদা, ছেলেকে সব কথাটা বলো। পরশুদিন তোমার বাবা বাগানে বসে দোলনায় দুলতে দুলতে গর্ভবতী বৌমাকে নিউজ পেপার আনতে বলেছিল। আর কি, তোমার মা সেটা দেখে নিয়েছিল, তারপর আর কাল সারাদিন খেতে দেয়নি।
anamika, আমার আর কিচ্ছু চাই না, আমি পরে খাবো। এভাবে বলাতে anamika খাবার নিয়ে সেখান থেকে ফেরত চলে যায়। সেই দিনই বিকেলবেলায় সারদার দুই মডার্ন মেয়ে রীতা আর মিতা বাড়ির সামনে কার থেকে নামে। মিতা যেই ড্রাইভারকে টাকা দেয়, ড্রাইভার সেখান থেকে চলে যায়। রীতা এসে দরজায় কড়া দেয়। anamika এসে দরজা খোলে। শহর থেকে ফিরে আসা ননদদেরকে দেখে anamika ভীষণ আনন্দিত হয়। রীতা, মিতা, তোমরা কখন এলে? আসলে বৌদি, আমরা সকালেই এসেছি, সারা গ্রাম ঘোরার পরে এখন বাড়ি এলাম। এমনটা বলে রীতা ঘরের ভেতরে চলে যায়। বৌদি, আমরা জার্নি করে খুব ক্লান্ত হয়ে এসেছি, আমাদের জিনিসপত্র আমাদের ঘরে একটু রেখে দাও তো। এখন আমি সাত মাসের গর্ভবতী রীতা, ভারী জিনিস উঠতে পারবো না যে। সাত মাসের গর্ভবতী বুঝি? মনে হচ্ছে পৃথিবীতে শুধু তুমিই একজন গর্ভবতী। যাও গিয়ে নিয়ে এসো। সে এভাবে একটু রেগেমেগে বলে। ওদিকে সারদা রীতাকে ঘরের ভেতরে নিয়ে আসে। দেখো মা, তোমার গ্রামের গর্ভবতী বৌমা মুখে মুখে তর্ক করছে। আহা মা, আমি ওকে বলেছি এভাবে উত্তর দিতে। যাও গিয়ে নিজের ব্যাগ তুলে নিজে নিয়ে এসো। এভাবে সারদার কড়া জবাব শুনে রীতা আর মিতা নিজেদের লাগেজ ব্যাগ তুলে ঘরের ভেতরে চলে যায়। anamikaর ওপরে তাদের ভীষণ রাগ হয়। তারপর একদিন সারদা, প্রসাদ, রমেশ তিনজনেই ল্যান্ড রেজিস্ট্রেশনের কাজের জন্য বাইরে গেছিল। বোন, এটা ভালো সুযোগ আমাদের গর্ভবতী বৌমাকে দিয়ে ঘরের কাজ করানো। দুজনেই এরকমটা ভাবে, কিন্তু তারা এটাই জানতো না যে তাদের মা সারদা ঘরের সব জায়গাতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছে। তারা সোফায় বসে বসে, বৌদি, আমাদের ঘরে লাগেজ ব্যাগ রাখা আছে, দুটোকে একসাথে তুলে নিয়ে এসো তো, যাও। এভাবে বলাতে anamika তাদের ঘরে যায়। সেখান থেকে তাদের দুজনের দুটো লাগেজ ব্যাগ দুটো হাতে করে টেনে সে হলে নিয়ে আসে, তারপর সোফার ওপরে এনে রাখে। যাও, আমার জন্য গিয়ে ব্রেড অমলেট নিয়ে এসো। এভাবে বলাতে anamika সেখান থেকে চলে যায় আর কিছুক্ষণের মধ্যেই ব্রেড অমলেট বানিয়ে এনে দেয়। সঙ্গে সঙ্গে তারা জল চায়। anamika ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতল এনে তাদেরকে দেয়। মালিনী জেনে শুনে জলের বোতলটা মাটিতে ফেলে দেয়। পুরো জল মাটিতে গড়িয়ে যেতে লাগে। আমাদের মুখ না দেখে কাপড় এনে জলটা মোছো। আগে থেকে anamika খুব ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু তাও মনে জোর নিয়ে সে কাপড় নিয়ে এসে পুরো জলটাকে মোছে। অনেক মোছা হলো, গিয়ে জুস নিয়ে এসো। আমার দ্বারাই হবে না মিতা, আমি যাচ্ছি ঘুমোতে। এভাবে বলাতে মিতা আর রীতা তাকে খুব বকাবকি করে। সেখানে যা কিছু হচ্ছিল সব রেকর্ড হচ্ছিল। anamika খুব দুঃখিত হয়ে কান্নাকাটি করে, তারপর সে নিজের ঘরে চলে যায়। তা দেখে মিতা আর রীতা খুব হাসে। প্রায় এক ঘন্টা পরে সারদা, প্রসাদ, রমেশ তিনজনেই বাড়ি ফিরে আসে। ঘরে ঢুকে সারদা anamikaকে কোথাও দেখতে পায় না। রমেশ আর প্রসাদ এসে সোফাতে বসে। মিতা, তোদের বৌদি কোথায়? তোমরা যখন থেকে গেছো সে ঘুমোচ্ছেই, এখনো বাইরে বেরিয়ে আসেনি। মেয়েদের কথাতে সারদার ভরসা হয় না।
সে নিজের মোবাইল ফোনে সিসিটিভির ক্যামেরার ফুটেজ দেখতে লাগে। সেখানে সে দেখতে পায় তার গর্ভবতী বৌমার সাথে তার দুই মেয়ে কীরকম ব্যবহার করেছে, তাকে দিয়ে কি কি কাজ করিয়েছে। সেসব রেকর্ডিং তাদেরকে দেখানো হয়। তারা লজ্জায় মাথা হেঁট করে দাঁড়িয়ে থাকে। তখন সারদা রেগেমেগে বলে, যাদেরকে আমি জন্ম দিয়েছি তারা কেমন সেটা ভালো করে জানি, তাই আমি আগে থেকে সব ব্যবস্থা করে রেখেছিলাম। আমার লজ্জা হচ্ছে বলতে যে তোমরা আমার মেয়ে। তোমাদের কি মনে হয় সাত মাসের গর্ভবতী মহিলার পক্ষে এত কাজ করা খুব সোজা? সারদা ভেতরে চলে যায়। রীতা আর মিতা একে অপরকে খুব অবাক হয়ে দেখতে লাগে। সারদার লাগেজ ব্যাগ নিয়ে এসে তাদের কোমরের সাথে রশি দিয়ে বেঁধে দেয়। এক বোতল জল নিচে ঢেলে দেয়। প্রসাদ বুঝে উঠতে পারছিল না যে সারদা আসলে করছেটা কি। এবার তোমরা এই জলটাকে পরিষ্কার করো, এভাবে সে বলে দেয়। কিন্তু লাগেজ ব্যাগের ওজনের কারণে তারা সেটা করতে পারে না। এই ওজনটাই তুলতে পারছি না, তার উপরে পরিষ্কার কি করে করবো মা? কিন্তু তোমরা তো বৌমাকে দিয়ে সব করিয়েছ। লজ্জায় তারা দুজনে মাথা হেঁট করে নেয়। মেয়ে হয়ে জন্ম হওয়াটাই ভাগ্যের ব্যাপার। আজ্ঞাকারী হয়ে ভালোভাবে থাকো, একজন ভালো স্ত্রী হও, মা হয়ে একটি নতুন প্রাণকে জীবন দাও, আর ভালো দাদু দিদা হয়ে স্বর্গবাস করো। এভাবে বলাতে রীতা আর মিতা বুঝতে পারে যে তাদের মা কি বলতে চাইছেন। সেদিন থেকে তারাও অনামিকার খুব ভালো করে দেখাশোনা করতে লাগে আর পুরো পরিবার আনন্দে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আবার আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। উঠোনে বাছুরটিকে খুব আনন্দে খেলা করতে দেখে সারদা খুব উৎসাহিত হয়। ততক্ষণে চাষের জমিতে কাজ করত গোবিন্দ খুব চিন্তিত অবস্থায় ছুটতে ছুটতে সারদার কাছে আসে। খুব হাঁপাচ্ছিল সে। তাকে দেখে, কি হয়েছে গোবিন্দ? গিন্নিমা, ও গিন্নিমা, রমেশবাবু আমাদের ছোট ম্যাডাম অনামিকাকে মন্দিরে বিয়ে করছে। তার কথা শুনে সারদা খুব অবাক হয়ে তার দিকে চেয়ে থাকে। গিন্নিমা, আপনি যদি না যান তাহলে উনি অনামিকা ম্যাডামকে নিয়ে আসবেন, যে আপনার ভাইয়ের মৃত্যুর জন্য দায়ী। তার এসব কথা শুনে সারদা নিজেকে একটু সামলায়। তারপর উঠোন থেকে সোজা যেখানে টিভি আছে সেখানে যায়। সেখানেই টেবিলের কাছে ফোন রাখা ছিল। তাড়াতাড়ি করে ফোনটা তুলে এসে নিজের স্বামী প্রসাদকে ফোন লাগায়। ওদিক থেকে প্রসাদ তুলে, হ্যালো, কে? হ্যাঁ গো, আমি সারদা বলছি। বলো সারদা, কি হয়েছে, ফোন করলে? সে আমি পরে জানাবো কি ব্যাপার স্যাপার হয়েছে। আগে তুমি ছুটে মন্দিরে যাও, আমি পিছু পিছু আসছি। এই সন্ধেবেলায় যদি আমি মন্দিরে যাই তাহলে গরুগুলো নিয়ে বাড়ি কে আসবে? তারা কোথাও যাবে না বুঝলে, তারা ঠিক বাড়ি ফিরে আসবে, যতই অন্ধকার হোক না কেন। তুমি আমার কথা শোনো, এখান থেকে সোজা তুমি আগে মন্দিরে যাও। চিন্তিত অবস্থায় সারদা বলে ফোনটা কেটে দেয়। তারপর সারদা নিজের বাড়ি থেকে মন্দিরের দিকে রওনা দেয়। ওদিকে প্রসাদও নিজের চাষের জমিটমি ছেড়ে সোজা সেখান থেকে ছুটতে ছুটতে মন্দিরে গিয়ে হাজির হয়।
ওদিকে মন্দিরে মায়ের প্রতিমার সামনে দাঁড়িয়ে anamika আর রমেশ মালা বদল করে আর সেখানেই দাঁড়িয়ে এদিকে ওদিকে দেখতে লাগে। তোমার মা বাবাকে না জানিয়ে এভাবে এখানে দাঁড়িয়ে বিয়ে করাটা কিন্তু ঠিক হচ্ছে না। আমিও এভাবে ঢেকে ঢাকিয়ে বিয়ে করতে চাই না anamika। আমার বাবা আমাদের ভালোবাসাটা বোঝেন, কিন্তু আমার মা এটা বুঝবেন না। যখন তোমার মা বুঝবেন তখনই আমরা বিয়ে করব। এখনই উনি ভাবেন ওনার দুঃসম্পর্কের ভাইয়ের মৃত্যুর কারণ তুমি, তাই তোমাকে সে বাড়িতে চাকরানি বানিয়ে রেখেছে। যখন উনি আমাদের ভালোবাসার কথা জানতে পারবে, তুমি কি ভাবছো সে এই বিয়েটা মেনে নেবে? তোমার এ কথা মনে হয়? আমার বিশ্বাস এক না একদিন উনি আমাদের নিশ্চয়ই বিয়ে দেবেন। তাই জন্যই এখন আমরা এখানে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে বিয়ে করছি। তোমার মা আমার উপরে ভীষণভাবে খেপে যাবেন। যদি আমি এভাবে তোমার সাথে মন্দিরে বিয়ে করি, তাহলে কি উনি আমাকে বৌমা রূপে স্বীকার করবেন? নিশ্চয়ই সে তোমাকে বৌমা রূপে স্বীকার করবে anamika। তুমি তো জানো সে আমাকে কত ভালোবাসে। সেটা তো জানি। যতই সে এখনের মতন আমাদের উপরে রেগে থাকুক না কেন, আমাদেরকে নিজের থেকে দূর করে দেখ না কেন, কিন্তু যখন নাতিপুতি হবে সে নিজের মন নিশ্চয়ই পাল্টাবে। সে নিজে আসবে আমাদেরকে নিজের কাছে নিয়ে যেতে। তুমি দেখে নিও anamika। Ramesh যখন এসব কথা বলছিল তখন পুরোহিত মশাই পরমেশ্বর বাবু মন্ত্র পড়ছিলেন। মঙ্গলসূত্র এনে রমেশের হাতে দেয় anamikaকে পরিয়ে দেবার জন্য। ততক্ষণে ছুটতে ছুটতে সারদা আর প্রসাদ মন্দিরের সিঁড়ির কাছে এসে থেমে যায়।
কি ব্যাপার সারদা, তুমি আমাকে এভাবে ফোন করলে, জমি থেকে আমাকে ছুটে ছুটে মন্দিরে আসতে বললে, আসল ব্যাপারখানা কি গো?
আমাদের ছেলে রমেশ আমাদেরকে না জানিয়ে anamikaকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করছে।
তাই বুঝি? কে বলল তোমাকে?
গোবিন্দ, যে আমাদের জমিতে মজদুরের কাজ করে, সেই এসে বলে গেল।
যদি এ কথা সত্যি হয় তাহলে তুমি আর গোবিন্দ বেঁচে যাবে, আর যদি মিথ্যে হয় তাহলে তোমাদের দুজনকে আমার হাতে স্বর্গ যেতে হবে।
এভাবে বলতে বলতে তারা রমেশের কাছে যায়। রমেশের হাতে মঙ্গলসূত্র দেখে তারা তো অবাক। তবে রমেশ নিজের মা বাবাকে সেখানে দেখে ভীষণ আনন্দিত হয়। সারদা কিন্তু খুব রেগে যায় anamikaর ওপরে, তাকে গিয়ে একটা থাপ্পড় লাগায়। anamika কাঁদতে লাগে। পাপী মেয়ে কোথাকার, জন্ম হয়ে মাকে খেয়েছ, তারপর বড় হয়ে নিজের বাবাকেও ছাড়োনি, আর এখন এখন কি চাও, আমার ছেলেকেও খেয়ে নিতে চাও? সারদার মুখে এ কথা শুনে anamika, এভাবে দয়া করে বলবেন না, আমি কতবার বুঝিয়েছি কিন্তু উনি আমার একটা কথাও শোনেননি। রমেশ নিজে আমাকে এখানে বিয়ে করার জন্য নিয়ে এসেছে।
বাবা রমেশ, এ আমার বৌমা কখনো হতে পারে না। মা, এটা জেনে রাখো, আমি অনামিকাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। যদি এটাই তোমার সিদ্ধান্ত হয়, তাহলে এই মেয়েটি আমার বাড়িতে কোনো মতেই থাকতে পারবে না। সারদা, রাগ সংবরণ করো। রাগ নয় গো, কষ্ট, আফসোস। আমার দাদা বৌদিকে এই মেয়েটাই মেরেছে। এখন আমার নিজের ছেলে বলছে কিনা এই মেয়েটাকে সে ঘরের বৌমা বানিয়ে নিয়ে আসবে।
anamika আমাদের ঘরের বৌমা হওয়ার আগে এ কথা মনে রাখবে, সে আমাদের আত্মীয়া।
অনামিকাকে কখনোই আমি নিজের আত্মীয় ভাবিই না। তাকে আমি বাড়ির চাকরানি বানিয়ে রেখেছি আর তাই খেতে দিই। অনেক হয়েছে মা, আমার স্ত্রীকে তুমি চাকরানি বললে সে কথাটা আমি কিন্তু মেনে নেব না। বিয়ে করলে আমার বাড়িতে আবার ওকে নিয়ে এসে তুলবে না। আমাদের থেকে অনেক দূরে কোথাও গিয়ে তার সাথে থাকোগে।
একথা বলে সারদা সেখান থেকে চলে যায়। যেহেতু আর কিছু বলার ছিল না, তাই প্রসাদ সারদার পিছু পিছু ফিরে যায়। anamika এসব দেখে কান্নাকাটি করতে লাগে। পুরোহিত মশাই আবার থেকে মন্ত্র পড়া শুরু করেন। রমেশ খুশি খুশি অনামিকার গলায় মঙ্গলসূত্র পরিয়ে দেয়। বিয়ে করে দুজনেই মায়ের মন্দিরে প্রণাম করে তারপর সারদার বাড়িতে ফিরে আসে। বাড়ির বাইরে সুটকেস, জামাকাপড়, দু তিনটে বাসন সব ছুঁড়ে ফেলা ছিল। গোবিন্দ একটি গরু আর বাছুরকে নিয়ে দাঁড়িয়েছিল। সারদা রেগে মেগে দরজার দিকে তাকিয়েছিল।
মা, আমি কি বলতে চাই সেটা অন্তত একবার শুনে নাও। তোমার মা মরে গেছে বাবা। এই গরু আর এই বাছুর এই মেয়েটির মা বাবা মরার আগে সম্পত্তি রূপে দিয়ে গেছিল। যাও, এগুলোকে নিয়ে অন্য কোথাও চলে যাও। আমাদের চোখের থেকে অনেক দূরে গিয়ে এর সাথে থাকোগে। যাও যাও।
এভাবে বলাতে রমেশ আর anamika তাদেরকে প্রণাম জানায়। তারপর সেখান থেকে একটা পুরনো বাড়িতে এসে ওঠে। সেই বাড়িটা যেন ধ্বংসের মুখেই। রমেশ চাষবাসের কাজ করত, anamika গরুগুলোকে জঙ্গলে চড়াতো, তারপর দুধ বের করে শহরের একটা মিষ্টির দোকানে গিয়ে সেটা বিক্রি করে আসত। ফেরার সময় সে গরুদের জন্য সবুজ সবুজ ঘাস কেটে সেগুলোকে মাথায় নিয়ে বাড়ি ফিরে আসত। এভাবে তাদের দিন কাটছিল। দুজনেই বেশ ভালো রোজগার করত। anamika এবার জানতে পারে যে সে গর্ভবতী। রমেশ খুব আনন্দিত হয়ে মিষ্টির প্যাকেট নিয়ে সারদার কাছে আসে।
মা, বাবা, তোমরা দাদু ঠাকুমা হতে চলেছ।
রমেশের একথা শুনে সারদা প্রসাদ ভীষণ আনন্দিত হয়, কিন্তু বাইরের থেকে তারা রাগ দেখায়। রমেশ মিষ্টির কৌটোটা রেখে সেখান থেকে চলে যায়। সারদা প্রসাদ তারপর বসে বসে সে মিষ্টি আনন্দে খায়। anamika এবার পূর্ণরূপে গর্ভবতী। তারপর প্রসবের দিনও ঘনিয়ে আসে। anamika হাসপাতালে যায়।
অনামিকার কোলে একটি পুত্রী সন্তান জন্ম নেয়। যেভাবে দিন কাটতে লাগে, সারদা আর প্রসাদের মনে সেই বাচ্চাটির প্রতি খুব ভালোবাসা জাগে। প্রায় প্রত্যেক দিনই তারা বাড়ির কাছে এসে লুকিয়ে লুকিয়ে গাছের পেছন থেকে নিজের ছ বছরের নাতনিকে দেখত, আর যেই অনামিকা সেদিকে যেত তারা সেখান থেকে পালিয়ে যেত। তারপর একদিন ভাবনা খেলা করছিল। খেলা করতে করতে হঠাৎ করে অজ্ঞান হয়ে সে পড়ে যায়। তা দেখে অনামিকা তাকে সঙ্গে সঙ্গে শহরের একটা বড় হাসপাতালে নিয়ে যায়।
বাচ্চাটির হাড়টা খুব কমজোর, এর অপারেশনের প্রয়োজন আছে। প্রায় ছ লক্ষ টাকার মতন প্রয়োজন হবে। যত তাড়াতাড়ি টাকার ব্যবস্থা হয় ভালো হবে, ততক্ষণ ওষুধ খাওয়ান।
তার এরকম কথা শুনে অনামিকা ভীষণ দুঃখিত হয়ে পড়ে। ভাবনাকে সঙ্গে করে নিয়ে সে বাড়ি ফিরে আসে। অন্ধকার নামার পরে সে রমেশকে পুরো ব্যাপারটা খুলে ভালো করে বলে। তখন থেকে রমেশ আর অনামিকা নিজেদের জানা পরিচিতদের মধ্যেই কিছু টাকার সাহায্যের জন্য অনুরোধ করতে লাগে, কিন্তু ধার দিতে কেউ আর রাজি হয় না। তখন একদিন সুদর্শন যে দুধ কিনত, সে একটা ভালো বুদ্ধি দেয়।
দেখো মা, আমি তো তোমাকে এত টাকা দিতে পারবো না, কিন্তু তোমাকে একটা উপায় বলতে পারি যেখান থেকে তুমি টাকা রোজগার করতে পারো।
বলুন বাবু, সেই উপায়টা কি আমাকে তাড়াতাড়ি বলুন, আমি তেমনটাই করব।
আমার দোকানের রসমালাই খুব ফেমাস, আশেপাশের থেকে সবাই আমার দোকান থেকে রসমালাই কিনে নিয়ে যায়। তুমি নিজের বাড়িতে রসমালাই বানাও আর সেটা একটু বেশি দামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করো, সবাই কিনবে আর তাতে তোমার তাড়াতাড়ি টাকা রোজগার হবে।
সুদর্শনের এই বুদ্ধিটা শুনে অনামিকা ভীষণ আনন্দিত হয়। তারপর সে সুদর্শনের কাছে রসমালাই বানানো শিখে ফেলে। পরের দিন থেকেই গরুর দুধ বের করে সে রসমালাই বানায় আর সেটাকে একটা ঠেলায় রেখে সারা গ্রাম ঘুরে ঘুরে সে বিক্রি করতে লাগে। রসমালাই নিয়ে নেন, রসমালাই, টাটকা টাটকা দুধ দিয়ে তৈরি রসমালাই, আসুন বাবু আসুন। এভাবে ঘুরে ঘুরে সে রসমালাই বিক্রি করতে লাগে আর সেখান থেকে যা টাকা রোজগার হয় সে একটি বাক্সে জমা করতে লাগে। দিন কাটছিল। তারপর সেই দিন আসে যেদিন ভাবনাকে নিয়ে তাদের হাসপাতালে যাওয়ার কথা। তখনও টাকা পুরোপুরিভাবে জোগাড় হয়ে ওঠেনি। রমেশ অনামিকা ভাবনাকে দেখে খুব চিন্তিত হয়ে পড়ে। নাতনির এই পরিস্থিতি দেখে সারদা আর প্রসাদ ভাবনার কাছে আসে। সারদা এসে অনামিকাকে বোঝায় আর প্রসাদ ছেলে রমেশকে। সেদিন থেকে সারদা আর অনামিকা দুজনে মিলে সিদ্ধান্ত নেয় যে তারা একসাথে মিলে ভাবনার অপারেশনের জন্য টাকা জোগাড় করবে। সেদিন থেকে তারা দুজনে মিলে রসমালাই বানাতে শুরু করে আর গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে টাকা জমা করতে লাগে। এক মাসের মধ্যেই অপারেশনের টাকা জমা হয়ে যায়। তারা ভাবনাকে নিয়ে হসপিটালে যায়।
টাকার ব্যবস্থা করেছেন আপনারা? করেছি স্যার, আপনি শুধু অপারেশন করুন।
এভাবে বলার পরে ডাক্তারবাবু সারদার সাথে এসে কথা বলে, তারপর অপারেশন থিয়েটারে চলে যায়। সবাই খুব ভয়ভীত থাকে। কিছুক্ষণের পরে ডাক্তারবাবু বাইরে বেরিয়ে আসেন।
অপারেশন সাকসেসফুল হয়েছে, আপনারা ভাবনাকে দেখতে পারেন। তারপর সবাই ভাবনাকে দেখতে যায়। তারপর কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে ভাবনা সারদার প্রসাদের সাথে খেলতেও লাগে। এটা ছিল আজকের গল্প। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।